তোমরা কোথায় আছো সবাই? যে যাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আমি লাইভে জয়েন্ট হলাম, তোমরা কে কোথা থেকে আছো বলছো, লাইভে জয়েন্ট হও। হাই বন্ধুরা, তোমরা সবাই কোথায় আছো? আমি তো লাইভে জয়েন্ট হয়েছি, তোমরাও জয়েন্ট হয়ে যাও খুব তাড়াতাড়ি। সবাই কোথায় গেলে? কেউ আসছো না আজকে লাইভে? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই লাইভে কেউ আসছো না? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভে নেই, সব বন্ধুগুলো কোথায় গেল আমার? কেউ তো আসো লাইভে। সবাই কোথায় চলে গেলে? কেউ আসছো না লাইভে? হ্যালো, হাই, হাই বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি লাইভে আসো। তোমরা তোমার সাথে গল্প করতে চাই, একটু কথা বলতে চাই। আমি তো খুব তাড়াতাড়ি আজকে লাইভে এসে গেলাম, তোমরা সবাই কোথায়? হাই হ্যালো কিছু লেখো আমায়।
বন্ধুরা হাই হ্যালো কিছু লেখো, কিছু তো লেখো, কমেন্ট করো। হাই হাই বন্ধু, কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাও। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো জানাও একটু। Thank you যে আমার পেজটাকে ফলো করেছো, লাইক করেছো, তার জন্য thank you. তোমাদের সাথে লাইভে বসে কথা বলতে খুবই ভালো লাগে আমার, কিন্তু কেউ মানে খারাপ কমেন্ট করো না প্লিজ, আমি এটুকুনি বলবো। সবাই ভালো ভালো কমেন্ট করো, আমি অবশ্যই উত্তর দেবো। আর ভালো ভালো কথা বলো, তোমাদের সাথে কথা বলার জন্যই লাইভে আসা আমার। আর কিছু লাইভ থেকে শেখা, নতুন নতুন বন্ধুদের সাথে কথা বলা, এর জন্য লাইভে আসা। তোমার যে যেখান থেকে বলছো প্লিজ আমাকে লাইভে লিখো, কমেন্ট করে জানিও, আর আমার পেজটাকে ফলো করো, আর আমার পাশে থেকো তোমরা সবাই। আমার বাসা ওয়েস্ট বেঙ্গল, ব্যারাকপুর, ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি আমি। আপনার বাসা কোথায় আপনি একটু লিখুন। আমার বাসা ওয়েস্ট বেঙ্গল, ব্যারাকপুর। আমার ইউটিউবে চ্যানেল আছে, আপনারা যে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন আমার। আমি লাইভে প্রথম আমার আশা, কাল কাল থেকে আমি লাইভে আসছি। আমি লাইভ সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, তবুও আমি এসছি। আস্তে আস্তে তোমাদের সাথে লাইভ করতে করতে লাইভে আস্তে আস্তে শিখে যাব। ফরিদাপুর, ফরিদাপুর রাজবাড়ি, আচ্ছা আপনার বাড়ি ফরিদাপুর রাজবাড়ি। হ্যাঁ আমি পড়লাম আপনার বাড়ি ফরিদাপুর রাজবাড়ি বলছেন আপনি ওখান থেকে। ও, আমার বাড়ি ব্যারাকপুর ডিস্ট্রিক্ট থেকে আমি বলছি।
কেউ খারাপ কমেন্ট করবে না প্লিজ, আমি বারবার করে আপনাদের এক কথাই বলছি, কেউ খারাপ কমেন্ট করবেন না। ভালো ভালো কথা বলো, ভালো ভালো কমেন্ট করো, বন্ধুত্ব করো, গল্প করো, সব কিছুতে আমি রিপ্লাই দেবো, কিন্তু খারাপ কমেন্ট কেউ করবে না প্লিজ। এইটুকু, এইটা খারাপ কমেন্ট আমার শুনতে খুব খারাপ লাগে। না ফরিদ, না ফরিদাপুর রাজবাড়ি, না ফরিদাপুর রাজবাড়ি, হ্যাঁ তোমার কমেন্টটা আমি পড়েছি, তুমি রাজনারায়ণপুর রাজবাড়ি থেকে বলছো। তো thank you আমার পাশে থাকার জন্য, লাইক করার জন্য, চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকার জন্য। কে কোথা থেকে বলছো প্লিজ কমেন্ট করো, ভালো ভালো কথা লেখো, যেটার আমি রিপ্লাই দেবো অবশ্যই। খারাপ কথা কেউ লিখলে আমি কিন্তু রিপ্লাই দেবো না, যে খারাপ কথা লিখবে তার কোনো কথার আমি রিপ্লাই দেবো না। अच्छा अच्छा सब कोई लिखोगे, कोई खराब कुछ कमेंट नहीं करोगे। खराब कुछ कमेंट करोगे तो मैं उसका रिप्लाई नहीं देंगे, और जो अच्छा अच्छा बात करेगा, अच्छा अच्छा लिखेगा, उसका रिप्लाई कमेंट, उसका जवाब हम जरूर देंगे। आप लोग सबको साथ हम एक बंधु दोस्त हिसाब में आप लोग के साथ हम आए हैं लाइव में। आप लोग हमेशा सपोर्ट कीजिए, मेरा पास रहिए, मेरा साथ रहिए, आप लोग को साथ हमेशा है हम दोस्त जैसे बातचीत करेंगे ऐसे ही। <coughs> लेकिन खराब कमेंट कोई भी नहीं कीजिए, खराब लड़की हम जैसा नहीं है, इसलिए ख़राब कमेंट सुनने में बहुत ख़राब लगता है मुझे। जो जो सब कमेंट करोगे अच्छा अच्छा कमेंट करो प्लीज़, आप लोग को रिक्वेस्ट, कोई ख़राब कमेंट मत कीजिए। जो बांग्ला नहीं समझता है उसके लिए हम हिंदी में बोल रहे हैं, प्लीज़ कोई ख़राब कमेंट मत कीजिए, अच्छा अच्छा कमेंट कीजिए, अच्छा अच्छा बात बोलिए, हम अब ज़रूर आप लोग का रिप्लाई का जवाब देंगे। लेकिन ख़राब ख़राब कमेंट करने से किसी का रिप्लाई का हम जवाब नहीं देंगे, पहले ही बोल रहे हैं, कमेंट करते रहिएगा, जवाब नहीं मिलेगा। और अच्छा अच्छा कमेंट कीजिएगा प्लीज़। आप लोग को मेरे तरफ से एक ही बात है, जो ख़राब कमेंट कोई भी नहीं कीजिए। मेरा चैनल के लिए मुझे लाइव आना है और लाइव कर रहा है मैं, तो आप लोग दोस्त थे, दोस्ती करना है, आप लोग से बात करना है, अच्छा लगता है, लेकिन कोई ख़राब कमेंट मत कीजिए, ये मुझे अच्छा नहीं लगता है प्लीज़।
और सब कोई कहाँ है, लाइव में आओ। सब कहाँ रह गए? कोई कुछ बात कर रहे हैं, क्यों नहीं? गुस्सा हो गए क्या मेरा बात सुन के आप लोग? कोई तो कुछ कहो। लग रहा है। ভিডিও করবো দুটো একটা।